নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
হিন্দু ধর্ম মতে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সকল কিছু সৃষ্টি করেছেন। কিন্তু বাহ্যিক এই পৃথিবীতে কর্মব্যস্ত মানুষ এখন মনে করেন যে এই বিশ্বব্রহ্মাণ্ড আপনা আপনি সৃষ্টি হয়েছে, এর পেছনে ঈশ্বরের কোনো হাত নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এমনই একটি কাহিনী। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর যেসব কৃষ্ণ ভক্ত বন্ধুরা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। একজন ভক্ত ট্রেনে করে যাচ্ছিলেন। তখন ভক্তের পাশে বসে থাকা একজন শিক্ষিত ব্যক্তি ভক্তকে বলিতে লাগলেন যে, আপনারা এত ভগবান ভগবান করেন, ভগবান কি আছেন? ভগবানকে কি দেখেছেন কখনো? ভক্ত বললেন, আপনার কি মনে হয়? ব্যক্তিটি বলল, আমি বিশ্বাস করি না ভগবান আছেন, কেননা বিজ্ঞান বলে সমস্ত সৃষ্টি এমনিতেই হয়েছে বিস্ফোরণের কারণে, আর পৃথিবীও আপনা আপনিই চলছে। তখন ভক্ত বললেন, ঠিক আছে, তাহলে বলুন তো এই রেল ট্রেনটি কিভাবে হলো? লোকটি বলিল, বিজ্ঞানীরা বানিয়েছেন। তখন ভক্ত বললেন, কেন বিজ্ঞানীদের এই ট্রেনটি বানাতে হবে? সব কিছুই তো আপনা আপনি হয়েছে, এই ট্রেনটিও আপনা আপনি হয়েছে, কেউ বানায়নি। লোকটি বলল, এটা কি করে সম্ভব? ট্রেন তো কেউ না বানালেই তৈরি হতেই পারে না, আপনি একেবারেই কিছু বোঝেন না। তখন ভক্ত একটু হেসেই বললেন, ভালো বলেছেন, আমি বোকা, কিন্তু স্যার, এই সামান্য ট্রেনটি যদি আপনা আপনি তৈরি হতে না পারে, তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী, চন্দ্র, সূর্য কি করে আপনা আপনি হতে পারে, কৃপা করে বলবেন কি? সেটা কিভাবে বিশ্বাস করেন? তখন ওই ব্যক্তিটি চুপ করে রইল, কোনো উত্তর দিল না। ভক্ত আবার বললেন, এই ট্রেনটি তো এমনিতেই চলছে আপনা আপনি। লোকটি বলল, তা সম্ভব নয়, ড্রাইভার চালাচ্ছেন, ড্রাইভার ছাড়া ট্রেনটি চলতে পারে না। তখন ভক্ত প্রশ্ন করলেন, তাহলে বিশ্বব্রহ্মাণ্ড কিভাবে চালকবিহীন আপনা আপনি চলতে পারে, কৃপা করে বলবেন কি? লোকটি তখনও চুপ রইল।
তখন ভক্ত লোকটিকে বললেন, আচ্ছা আপনি বললেন ড্রাইভার ট্রেন চালাচ্ছেন, কিন্তু ড্রাইভার তো আমি দেখছি না। লোকটি হাসলো আর আবার বলল, আপনি যে কি বলেন, ড্রাইভারকে এখান থেকে দেখবেন কি করে? ড্রাইভার তো ইঞ্জিনে, তাকে দেখতে হলে ট্রেন থেকে নেমে ইঞ্জিনের কাছে যেতে হবে, তারপর ড্রাইভার যদি দরজা খোলে তবে তাকে দেখা যাবে। তারপর ভক্ত বললেন, মহাশয়, এই সাধারণ ট্রেনের ড্রাইভারকে দেখতে হলে এই সিট থেকে উঠে নেমে পায়ে হেঁটে ইঞ্জিনের কাছে যেতে হবে। তাহলে যিনি সমস্ত সৃষ্টির মালিক, সমস্ত সৃষ্টির ও মহাবিশ্বের ব্রহ্মাণ্ডের চালক, তাহাকে কিছু না করিয়া পরিশ্রম না করে দেখা যাবে? করুণার সাগর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে হলে ভগবানের কাছে যেতে হবে, তাহাকে দেখার যোগ্য হতে হবে, তাহার কর্ম করিতে হবে, নাম গুণগান করিতে হবে, ভক্তি ও ভজন পূজা করিতে হবে, তবেই ভগবানকে দেখা যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই দেখলেন কিভাবে ঈশ্বর বিশ্বাস আমাদেরকে সঠিক পথে নিয়ে যায়। তো আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসকে আরও দৃঢ় করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।